আমাদের ম্যানেজার সাহেব যে অ্যাকচুয়ালি আমরা তো আরো অন্য ফ্লাইট কিন্তু দেই, অনেকগুলো ফ্লাইট কিন্তু আমাদের ডেট কিন্তু অনেক চেঞ্জ হয়। তো আমাদের সেন্টারে তোমরা জানোই কত উঠতে হয়ে যায় অনেক সময় এরকম। তো ইনশাল্লাহ আলজামিলের যে ব্যাপারটা, আমাদের যেভাবে ডেটটা কনফার্ম করছে, যেভাবে ডেটটা দিচ্ছে, ইনশাল্লাহ সবাই কিন্তু এই ডেটে যাচ্ছ, এতে কি তোমরা খুশি নি বলো? কোনো রকম হয়রানি হচ্ছে তোমাদেরকে? টাকা পয়সা নিয়ে কোনো ধরনের গ্যাঞ্জাম, কোনো ঝামেলা হচ্ছে? হয় নাই কিন্তু, ঠিক আছে? তো যাক, ওইখানে এই যে কোম্পানিতে যাচ্ছ, কোম্পানির নাম কি বলো তো? আল জামিল হেভি ইন্ডাস্ট্রি, পুরো নাম, ঠিক আছে? এই কোম্পানিতে আমরা বিগত অনেক বছর ধরে কাজ করতেছি কিন্তু, ঠিক আছে? তো অনেক সময় যারা ওইখানে গিয়ে একটু বেয়াদবি করে, মোবাইল ইউজ করে, নানান ধরনের সমস্যা করে, ফোরম্যান সুপারভাইজার তাদেরকে অমান্য করে, তাদেরকে মানে না, ঠিক আছে? এই ধরনের কমপ্লেন কিন্তু আমাদের এখানে আসে। তো তোমার যদি একটা কমপ্লেন আমার এখানে আসে যে এই নামে এই ছেলেটা আমাদের সাথে বেয়াদবি করছে, তাহলে কি এই জিনিসটা কি শুনতে আমার খারাপ লাগবো না বলো? তো অবশ্যই অবশ্যই এরকম কিছু করা যাবে না। বিশেষ করে আমাদের ওইখানে আমাদের আরো অনেক লোক আছে যারা সিনিয়র, যারা আমার তোমার থেকে 2-4 দিন আগে বিদেশ গেছে, এর মানে এই সিনিয়র। তো এখানে এমনও লোক আছে আমাদের কোম্পানিতে 18 বছর ধরে, ইভেন আমার এক সম্বন্ধী, আমার সম্বন্ধী সাব্বিরের বড় মামা এই কোম্পানিতে 18 বছর ধরে আছে, এটা তো তোমরা জানো। সে কিন্তু ওইখানে যাওয়ার পরে কিন্তু সবাই কিন্তু যথেষ্ট চেষ্টা করে এবং হেল্প করে। তো তোমাদের কোনো সমস্যা হইলে তুমি ভাইজানের কাছে বলবা, যে কোনো সেফটি ইস্যু পাইতেছো না, হ্যান্ড পাইতেছো না, তোমার সাথে কেউ একটু দুরাচরণ করছে, অ্যাকশন নেওয়ার আগে ওইখানে কিন্তু গার্জিয়ান আছে, যারা এখানে গার্জিয়ান আছে অবশ্যই অবশ্যই তাদের কাছে এটা বলবা যে ভাই এই ব্যাপারটা সমাধান কি, অবশ্যই হয়ে যাবে। যদি সমাধান না হয় আমাকে ফোন দিবে, আমি যদি একবার ফোন না ধরি পাঁচবার দিবা, ফোন দিতে থাকবা, আমি অবশ্যই ধরব, ঠিক আছে? তো যাই হোক, অনেকদিন আমাদের সেন্টারে ছিলাম, কেউ কিছুদিন দেরি হয়েছে, কেউ অতি দ্রুত হয়ে গেছে, ঠিক আছে? তো বিশেষ করে আমাদের ভিসাগুলি হইতে মোটামুটি কতদিন লাগবে তোমরাই বলো, তোমাদের ভিসাগুলি হইতে কতদিন লাগবে? ইন্টারভিউ দেওয়ার কদিন পরে তোমরা যাচ্ছ তো হইতে? হ্যাঁ, সব কিছু মিলে মেডিকেলের পরে তো ধরো এক মাস, তো এক মাস আমাদের প্রজেক্ট অনেক দ্রুত হয়েছে, অনেক দ্রুত হয়েছে না কাজটা, এবং ডেটও একদম ঠিক রাখছে। তো যাই হোক, চাকরি দিয়ে দিলাম আমরা, ধরে রাখার মালিক কেডা? আমরা তোমাকে একটা চাকরি দিয়ে দিলাম, ধরে রাখার মালিক কি তোমরা। তো যার যার অবস্থান থেকে ওইখানে খুব সুন্দর মতো একদম যেখানে কাজ করবা এখানে হাউসকিপিং রাখবা, একটা ফোরম্যান আসবো, যখন দেখবে তোমার এই কাজের এরিয়া অনেক সুন্দর ক্লিন, সে তোমার দিকে চাইবে। একটা ওয়েল্ডারদের, একটা ওয়ার্কারের, একটা টেকনিশিয়ানের স্যালারি কখন বাড়ে? যখন তোমার কাছে সব কিছু সুন্দর সঠিকভাবে পায় এবং production, quality, safety, এই ধরনের জিনিসগুলি সে কি করবে, যখন দেখবে, অবজার্ভ করবে, তখন সে কি করবে, সে তোমার নাম লিখবে, তোমার হেলমেটে তোমার আইডি নাম্বার থাকবে।